একই বিছানায় 40 বছর কাটার পর যখন আপনার স্ত্রী বুঝতে পারলো যে আপনি আর দুনিয়ার জমিনে নেই, একটা ঘন্টা পর ফজরের আজান দিবে রে বাপজান। বলেন তো, স্ত্রী বুঝতে পারলো আমার স্বামী আর দুনিয়ার জমিনে নাই, তাহলে বলেন তো ওই স্ত্রী কি একটা ঘন্টা আরো বিছানায় সময় দিবে নাকি রে বাপজান? দিবে নাকি? দিবে না। কারণ ওই স্ত্রী যখন বুঝতে পারলো আমার স্বামী আর দুনিয়ার জমিনে নাই, আমার স্বামী আর দুনিয়ার মধ্যে তার কোনো ক্ষমতা নাই, যখন স্ত্রী বুঝতে পারলেন, বোঝার পর সঙ্গে সঙ্গে স্বামীর ওই বিছানা থেকে নামিয়ে চিল্লা শুরু করে দেয়, কান্না রোল শুরু করে দেয়। এ বাজান, ওই স্ত্রীকে যদি বলা হয়, ও স্ত্রী, তোমার স্বামীর লাশটা তুমি একাই পাহারা দেবা, বোঝেন, বলেন তো বাবরা, বুঝে থাকলে বলবেন, ওই স্ত্রীকে যদি বলা হয় একটা ঘন্টা কেন, একটা রাতও আপনার কিন্তু পাহারা একাই দেবে না, বলেন ঠিক কিনা?